নবীর সুপারিশ তো সবাই চাই, ঠিক না? চান? সত্য কি মনের থেকে বলতেছেন না এমনি? নামান নামান, এইবার বোঝা যাবে। নবীর সুপারিশ তো চাই, ঠিক না? এই মজমায় আলেম আর তোলাবা ছাড়া একজনও পাওয়া যাবে না। এই বয়সে যতবার চুল কাটছি, একবারও সেলুনে যেয়ে বলছি যে আমার চুলটা আজকে কমসে কম তুমি আগে জানো আমার নবীর আদর্শ কিরকম, ওই আদর্শ মতে তুমি আমার চুলটা কেটে দিবে একবারের জন্য। যদি জিজ্ঞাসা করে চাচা এতদিন তো আপনার চুলটা কাটতাম, যুবককে যদি জিজ্ঞাসা করে এতদিন তো তুমি চুল কাটতে, আমার এখান থেকে দেখতে যে কোন স্টাইলটা তোমার পছন্দ হয় ওই স্টাইলে তুমি চুল কাটতে, তুমি আজকে কেন বলো যা তোমার নবীর আদর্শ মতো চুল কেটে দিব? তো আমি জবাব দিতে পারতাম যে জীবনে একবার হলেও কাইটা আমার কাছে রাখি না, কিয়ামতের দিন নিঃসন্দেহে দেখা হবে আল্লাহর রসুলের সাথে, ওই দিন আমি বলতে পারবো জীবনে একবারও আপনার আদর্শে আমি চুল কাটছি, আমাকে কি দিবেন দেন। এখানে তো একজনও হাত উঠাইতে পারবে না, তোলাবা ওলামা ছাড়া একজনও বলেন যে এই শব্দগুলা উচ্চারিত করে জীবনে একবার চুল কাটছি। সুপারিশ তো চান, ঠিক না? সাফাতের আশা রাখি, জীবনে একবার চুল কাটলাম না নবীর আদর্শে, আপনি আর আমি কি করে সাফাতের আশা রাখি? কিন্তু শুনা নেন, এটা সত্য, এটাই কিয়ামতের বাদশাহ মালিক আল্লাহ বটে। আল্লাহ মালিক, মালিক ইয়াউমিদ্দিন, আমি মানি, এটা আমার ঈমান। কিন্তু বাদশাহ কিয়ামতের মাঠের মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রসুল বলছেন লিওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, আল্লাহর ঝান্ডা আমার হাতে থাকবে যতক্ষণ পর্যন্ত নবীজি না চাবে। সাফাতে কুবরা যাকে বলে, সবাই চিৎকার তো দিতে পারবে নফসি নফসি বইলা। সুপারিশের বিচার ব্যবস্থা, বিচার শুরু কেউ করাইতে পারবে না, আল্লাহ বিচার ওই পর্যন্ত শুরু করবেন না। 1.25 লক্ষ নবী, 312 জন রসুল চিৎকার দিবে নাফসি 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 নাফসি, কিন্তু আল্লাহ বিচার কার্য শুরু করবেন না যতক্ষণ পর্যন্ত বন্ধু সেজদায় না পড়বে। যখন সেজদায় পড়বে তখনই আল্লাহ বলবে ইরফা রাসাক, উঠান মাথা। উচিত ছিল আসেন, শেষ জায়গায় চলে আসছি আন্না। আল্লাহ কতটুকু দিলেন?
কতটুকু আল্লাহ আমাদেরকে দিলেন, কতটুকু দিলেন আল্লাহ, চান কতটুকু, তার বিনিময়ে আমি দেই কতটুকু। কেননা চলে যেতে হবে ওইখানে। আজকে সব বিনা পয়সায় আমি মানি মানি, কিন্তু যদি আজকে লাজ না রাখলাম, এটা না ভাবলাম, না বুঝলাম, যেটা আমি বলতেছিলাম যে 32 মিনিটে উম্মত পারত। কেননা শুধু আল্লাহ রসুলের কথা না, আসসালাতু ইলা সালাতি কাফারা, মধ্যবর্তীটা তো আল্লাহ এমনি মাফ করে দিতেন যদি শুধু 32 মিনিট এই উম্মত মসজিদের সাথে নিজেকে সংযুক্ত করত। শুধু 32 মিনিট, 32 রাকাত পড়তে 32 মিনিট লাগে, আর কতটুকু যদি মসজিদের সাথে সংযুক্ত হতো এই উম্মত। এই জন্যই তো আল্লাহ প্রতিদিন ডাকেন, পাঁচবার পাঁচবার ডাকেন, আল্লাহ ডাকেন। পরিচয় তো আল্লাহর জানি না, এইখানে আলেম ওলামা ছাড়া একজনও নাই যে আমি আমার এতটুক বয়সে আমি পড়তে জানি, লিখতে জানি, বলতে জানি, আমি এই বয়সে 99 নামের অর্থ এই পর্যন্ত দেখছি। কয়জন হাত উঠাইতে পারবেন বলেন? বেলকুচির মানুষ বলেন, কয়জন হাত উঠাইতে পারবেন আলেম ওলামা ছাড়া? যা আমি শুনলাম, দেখলাম, বাস্তব এটি, আল্লাহ আমাদেরকে অগাধ ভালোবাসে। ভালো যদি না বাসত যুবক, তোমাকে যদি আল্লাহ ভালো না বাসত, নারী পুরুষ নির্বিশেষে যদি আমাদেরকে ভালো না বাসতেন, 24 ঘন্টা অক্সিজেন নেই কার? হ্যাঁ, আরে জোরে বলেন না। আল্লাহ বললে গুনাহ হবে না, 40 নেকি পাবেন, 40 নেকি। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে। কয় নেকি দিয়া? বিশ্বাস হয় না? মনে হয় না, ঠিক না? আপনার কাছে তো 40টা পাবেন, আপনি তো আরো তাড়াতাড়ি যাবেন। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে, এক নেকি দিয়া। হাদিসকে শর্ট করতেছি, একজনের এক নেকির প্রয়োজন হবে, শুধু এক নেকি হইলেই পাশ, জান্নাত অবধারিত। কিন্তু সে কিয়ামতের মাঠে সব আপনজনের কাছে যায় খালি হাত ফিরে আসবে। দূর থেকে অপরিচিত একজন তার চেহারার দুরবস্থা দেখে তাকে ডাকবে, বলবে এই দুরবস্থা কেন? তো হাঁফাইতে হাঁফাইতে বলবে, আপনজনের কাছেই বললাম, কোনো কাজে দিল না, তুমি তো অপরিচিত, তোমার কাছে বইলা কি হবে?
তো সে একটু মুস্কি মুস্কি হাসবে আর বলবে, বইলেও তো দেখতে পারো, হইলেও তো হইতে পারে। তো মনে আশা নিয়ে বলবে, জিদের ঠেলায় বলবে, একটা নেকি লাগবে, একটা। কয় তাইলে? কয় পাস। কয় বুঝা দেখো কিন্তু। কয় বুঝছি। তো জ্যাবের ভিতর থেকে বাহির করে এক নেকি দিয়া দিবে, ল। ও খুশিতে ছুটতে ছুটতে আল্লাহর কাছে যাবে। আল্লাহ জিজ্ঞেস করবে, এইখানে তোরে নেকি কে দিল? কেয়ামতের মাঠে মনে হয় আপনিই একা আছেন, আর কেউ নাই। তা আল্লাহ বলবে, ঠিক আছে, দিছে নেকি যে, তাকে ধরে নিয়ে আসো, তাকে ডাইকা নিয়ে আসো। তো ওকে যাবে ডাইকা আনতে, বলে ভাই চলো, আল্লাহ ডাকে, নেকি দিছো তুমি, তোমাকে আল্লাহ দেখতে চায়। তো ভাবতে ভাবতে যাবে যে নেকি দিয়া বিপদেও পড়লাম, এতক্ষণই তো ভালো ছিলাম, দূরে দাঁড়ানো ছিলাম, এখন তো নেকি দিয়া বিপদে পড়লাম, সামনে যেতে হইতেছে। তা আল্লাহর সামনে যখন আসবে তো আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে নেকি দিলি কেন? তো একটু বাব আসবে ভিতরে, বাব বাব নিয়া বলবে, আসেই তো একটা, আমার কি কাজে লাগবে? আমার কাছে তো আসেই একটা, আমার কি কাজে লাগবে? এটাকে বিনষ্ট করা তো কোনো বুদ্ধিমানের কাজ হবে না, ওর কাজে লাগতে ছিল, লাগায় দিলাম। তা আল্লাহ হাসবে আর বলবে, আমার চেয়ে বড় দাতা হইতে চাও তাই না? আমার চেয়ে বড় দাতা। তা আল্লাহ যে পাশ করছে তাকে বলবে, খোঁজ বিয়া দিয়া আখি, তুমি তো পাশ, তুমি আর হাত ধরো আর চলো সিধা জান্নাতে। তাহলে আপনি আল্লাহ বললে তো 40 নেকি পাবেন। কয় নেকি পাবেন? 40 নেকি পাবেন। ও তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে। এই জন্য কোন জায়গায় জানি আল্লাহ বলতে বলছিলাম, কোথায়? হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন কে দেয়? কার? সত্য তো? হ্যাঁ, নেই কোনটা, ছাড়ি কোনটা? পিউরটা নেই, দূষিতটা ছাড়ি, ঠিক না? নেই কি পিউর, ছাড়ি কোনটা? হায় যুবক, আল্লাহ যদি তোমাকে মায়া না করত, আল্লাহ যদি ভালো আমাদেরকে না বাসতেন, তাহলে 24 ঘন্টা অক্সিজেন নিব আল্লাহ, আর পিওর নিব, আর দূষিত করে ছেড়া দিব। আল্লাহ আবার ওটাকে কুদরত দিয়া রিফাইন করবেন, আবার পিওর বানান, আবার আমাদেরকে সাপ্লাই দেন।
24 ঘন্টা অক্সিজেন নিব আল্লাহ, আর আল্লাহ ডাকলেও আসবো না, এটা কোনোদিন পসিবল ছিল না। আল্লাহ ডাকবে তারপরও আসবে না। এই মজমায় কয়জন এশার নামাজ পড়ছে? রাগ হয়ে যায় না, আমি হাত উঠাইতে বলবো না।